এখানে প্রশ্ন হচ্ছে আদৌ কি কাজের কাজ হবে? কেননা এই বাংলা দত্তপুকুর দেখেছে, কল্যাণী দেখেছে, এগরার খাদিকুল দেখেছে, যেখানে একের পর এক মানুষ প্রাণ হারিয়েছে। আর সেই ঘটনার যে কোনো পরিবর্তন হয়নি তা আরো একবার প্রমাণ করলো পাথর প্রতিমার ঘটনা। আমরা সরাসরি যাব আমাদের প্রতিনিধি সন্তুর কাছে।
পরিবর্তন এবং উন্নয়ন আমাদের রাজ্যের কোন কোন জায়গায় রয়েছে? আমাদের রাজ্যের উত্তরের ৮ জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কালিম্পং, মালদা, এই জেলাগুলোর উন্নয়ন হচ্ছে না। উন্নয়ন মুখ থুবড়ে পড়ে রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে উন্নয়ন ঘরে পৌঁছে যাবে, দুয়ারে সরকার পৌঁছে যাবে, কিন্তু এই এলাকার বিধায়কেরা তারা একজোট হয়ে বলছেন উন্নয়ন হচ্ছে না, তাই দিল্লি চলো। দিল্লিতে অভিযোগ জানাচ্ছে এই রাজ্য সরকারের বিরুদ্ধে। একাধিক মন্ত্রকের মন্ত্রীদের সঙ্গে দেখা করেছেন, কেন্দ্রীয় মন্ত্রীদের সঙ্গে। এই মুহূর্তে সেই বিষয় নিয়ে আলোচনা করবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন শঙ্কর ঘোষ, বিজেপি বিধায়ক। শঙ্করবাবু, আপনাকে রিপাবলিক বাংলায় স্বাগত জানাই। আমি পরিষ্কার জানতে চাই, উন্নয়নের মাপকাঠি কি হিসাবে আপনারা দেখছেন? উন্নয়ন কেন উত্তরবঙ্গে পৌঁছচ্ছে না? উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ নয়, একটাই বঙ্গ বারবার শাসক দল বলে, কিন্তু এই জেলাগুলোতে মানুষ পরিষেবা পাচ্ছে না কেন?
প্রথমত মাননীয় মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গকে সৎ মায়ের সন্তান হিসাবে চিহ্নিত করেছেন। ফলে স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গে এবং রাজ্যে অবশ্যই ঘরে ঘরে উন্নয়নের বদলে দুর্নীতি ঘরে ঘরে পৌঁছেছে। এবং আপনারা জানেন যে উত্তরবঙ্গের মানুষের প্রশ্নের উত্তর দিতে ব্যর্থ হয়ে রাজ্যের শাসক দল তারা নানা সময় নানা ধরনের বিভ্রান্তি তৈরি করে। এমত অবস্থায় মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রের সরকার আমাদের উত্তরবঙ্গের পরিকাঠামো উন্নয়ন, বিশেষত হাইওয়ে নির্মাণ, রেল এবং তার পাশাপাশি বিমানবন্দর, সেখানে প্রচুর সহযোগিতার হাত বাড়িয়েছেন এবং ঢেলে সেই জায়গায় কাজ হয়েছে। কিন্তু শুধু তো রাস্তা, বিমানবন্দর বা ট্রেন নয়, তার পাশাপাশি আমাদের অনেক দাবি রয়েছে। AIIMS like institute, central university, Shilpgram, পর্যটন, পরিবেশ সহ বিভিন্ন ধরনের কেন্দ্রীয় দপ্তরের যে সহযোগিতা, সেই সহযোগিতা আমাদের উত্তরবঙ্গের মানুষের কাছে পৌঁছানোর ক্ষেত্রে, সারা রাজ্যের মানুষের কাছে পৌঁছানোর ক্ষেত্রে প্রতিবন্ধকতার কাজ করেছে রাজ্যের সরকার। ফলে রাজ্যের সরকারের এই প্রতিবন্ধকতার বিষয়টি তুলে ধরার পাশাপাশি আমরা চাইব যে কেন্দ্রীয় এবং যৌথ তালিকায় যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে কেন্দ্রের সরকার ইন্টারভিন করুন এবং প্রয়োজনে জমির প্রশ্নে রেলওয়ের যে বাড়তি জমি আছে সেই জমিকে ব্যবহার করে উত্তরবঙ্গের মানুষের কাছে যাতে কেন্দ্রের সরকারের বিভিন্ন দপ্তরের মন্ত্রকের যে কাজগুলো হচ্ছে সেগুলোকে পৌঁছানো যায়, সেই বিষয়গুলোকে তুলে ধরবার আমরা চেষ্টা করব। তাই জন্য 10 জন বিধায়ক এবার আমরা এসেছি। আমাদের মাননীয় সাংসদ যারা রয়েছেন আমাদের উত্তরবঙ্গের এবং মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দুদা, আমাদের মাননীয় রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মহাশয়, তাদের পরামর্শক্রমে তাদের যে সহযোগিতা নিয়ে আমরা এই দপ্তরগুলিতে যাব। এবং আমি আশাবাদী, এটুকু আমি বলতে পারি উত্তরবঙ্গের মানুষকে যে 2026-এর নির্বাচনের পর নিশ্চিতভাবে এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের অপশাসন, জঙ্গল রাজের সমাপ্তি হবে। এবং তার সাথে সাথে আমরা এবার যে বিষয়গুলোকে তুলে ধরবার চেষ্টা করব সেইগুলোর কাজ যেহেতু শুরু হবে, 2026 সালের পরে এক নতুন উত্তরবঙ্গকে আমাদের উত্তরবঙ্গের বাসীরা পাবেন, এ ব্যাপারে আমরা নিশ্চিত।
একদমই শঙ্করবাবু, 2025 সালে দাঁড়িয়েও আজও উত্তরবঙ্গে কেউ মারাত্মকভাবে আহত হলে উত্তরবঙ্গ থেকে, অর্থাৎ দার্জিলিং হোক, জলপাইগুড়ি হোক, কোচবিহার হোক, তাকে আসতে হয় এই কলকাতায়। সামান্য এই রাজ্যের মন্ত্রী, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর হাতে চোট লেগেছিল, সেই হাত নিয়ে তিনি এসেছিলেন কলকাতায়। এটাই তো গোটা বাংলার কাছে সব থেকে বড় ছবি, সব থেকে বড় লজ্জা যে আজও কেন বঞ্চিত থাকবে আমাদের রাজ্যের মানুষ। এই প্রশ্নের দিকে, এই ছবির দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। শঙ্কর বাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্য।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।